ধানি জমি কাটি সব খাচ্ছে বলছে।
সরকারিভাবে কি আপনি অনুমতি নিয়েছেন?
আমার সম্পূর্ণ অনুমতি নেই, গাড়িওয়ালারা যারা কাটতে আসছে ওরা।
তা আপনি অনুমতি নেননি, পুকুর কাটছেন, এই তো?
একদম ধানি জমি, মানান জমি, সব ধান হয় কি মানান, এসব ধানি জমি কাটি সব খাচ্ছে বলছে।
আমাদের দিয়ে টানা আছে, আমাদের দিয়ে কর।
সরকারিভাবে কি আপনি অনুমতি নিয়েছেন?
আমার সম্পূর্ণ অনুমতি নেই, গাড়িওয়ালারা যারা কাটতে আসছে ওরা।
তা আপনি অনুমতি নেননি, পুকুর কাটছেন, এই তো ভেকুদি।
পুষ্কুনি তো পুরাতন পুষ্কুনি আমার ছিল।
আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
আমার তিন ছেলে এক মেয়ে।
তারা আছে কে ওইখানে?
তারা এখানে কেউ নেই, তারা সবাই আলমডাঙ্গাতে বাইরের দেশে আছেন।
তারা কোথায়? ও, তা আপনি এই যে আপনার জমিটা এখন ফাঁস হয়ে যাবে, নায়েবকে দ্রুত ফোন দেন। এই জমি, এই ফসলি জমি কেটে আপনি এখানে যে ঘের বানাচ্ছেন, এটা অনুমতি নিয়ে করলে একরকম ছিল।
ইনা ধরেন ওই ওদিকটা কাটা ছিল, বোধহয় 4-5 বছর আগে কাটা ছিল।
এখন অনুমতিবিহীন কাটছে, এই তো? কতদিন দিয়ে কাটছে?
এ কাটছে আজকে ধরো এ একদিন কাটিয়েছে, একদিন কাটিয়ে মাঝে অ্যাক্সিডেন্ট করে বন্ধ হয়ে গিয়ে, এই
কাটে না বল, রাস্তায় বল মানুষ পিছিয়ে দিয়ে নাই।
বন্ধ হয়ে গিয়েছে। দিয়ে আবার এই আজকে আজকে কেবলই আরম্ভ করেছে, বোধহয় 5-7 গাড়ি গিয়েছে কিনা।
ওই কালিদাস করলেন মানুষ পিছিয়ে দিয়ে হারো তারপর তুই বন্ধ।
ভাই কতদিন দিয়ে কাটছে জানেন?
কাল তো দিলাম সন্ধ্যাবেলা এসে কাটছে।
শোনেন দাদা, আপনার মিথ্যা কথা বুঝবো না, বুঝলেন?
আপনি একটু বলেন এখানে মাটি কে কাটছিল, এটা আমাদের একটু বলেন।
মাটি কি কাটছে?
হ্যাঁ,
মাটি কে কাটছে? এ হেলালের পুকুর হেলাল কাটছে, স্যার, আর কেউ কাটে?
হেলালেরই ধরতে হবে।
এরা এখানে এসে মাটি কাটা দেখে স্যার, ওই জন্য ওরা বলতে পারছে।
কোন ভাটায় যাচ্ছে?
ওই জন্য এরা।
কার ভাটা? কয়দিন ধরে কাটা হচ্ছে এখানে?
হুম।